তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওর টপিকটি কি। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন খরগোশের বাচ্চা কত সুন্দর। তো আজকে আপনাদের মাঝে দেখাবো খরগোশের বাচ্চা এবং খরগোশের বাচ্চারা কিরকম ভাবে খাওয়াতে হয়। অনেকেই খরগোশের বাচ্চা নতুন অবস্থায় পালে তো দেখা যাচ্ছে যে বাচ্চাগুলা মারা যায়। তো যে জায়গায় সেট আপ করে তো দেখে যে বাচ্চাগুলা মারা যায়। তো দেখুন এই যে বাচ্চা এগুলো হচ্ছে 2 দিনের বাচ্চা, এগুলার কেমনে কি খাওয়ানো হয় এভরিথিং আপনাদের মাঝে সবকিছু দেখাবো। এই দেখুন, তো প্রায় যে পর্যন্ত চোখ না ফুটবো সেই পর্যন্ত আপনারা ধরে ধরে খাওয়াবেন। তো দেখুন আমি কিভাবে খাওয়াচ্ছি, সেম ভাবে আপনারা ধরে ধরে এই খরগোশগুলাকে খাওয়াবেন। তো দেখবেন অবশ্যই বাচ্চাগুলা সুস্থ থাকবো এবং কি ভালো থাকবো, মারা যাবে না। তো অনেকেই খরগোশ পালে মারা যায়, এইটা আমি কমেন্ট বক্সে অনেকে আমাকে জানাচ্ছে যে বাচ্চাগুলা ভাই মারা যায় কেন। তো দেখুন এই যে এইগুলার বয়স হচ্ছে আপনার এলো 15 থেকে 20 দিন। তো দেখুন কত সুন্দর বাচ্চাগুলা। তো এইগুলো হচ্ছে যে এর আগের বাচ্চাগুলাই, এই বাচ্চাগুলাই। তো দেখা যাচ্ছে যে 20 দিন হওয়ার পরে আবার বাচ্চা দিয়ে দিছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন কত সুন্দর ভালো রেজাল্ট পাই। তো খরগোশ পালনের আসলে নিয়মটা জানার খুবই দরকার। তো আপনাদের বলে দিলাম খরগোশের বাচ্চা জারি দিক, তো প্রথম অবস্থা ধরে ধরে আপনাদের খাওয়াতে হবে। তো এই যে এই পাশে দেখুন এগুলার বয়স হচ্ছে গিয়ে একে দিকে 1 মাস হয়, এরকমই হবে, 1 মাসের একটু বেশি হবে এগুলা বাচ্চা। তো দেখুন আপনারা বন্ধুরা, তো ওদের এই যে এইটার বাচ্চা এই সবগুলা, তো এক জোড়ার থেকেই এগুলা বাচ্চা হয়েছে। তো বন্ধুরা যে কোনো জিনিস যদি ভালোবেসে যত্ন সহকারে পালেন অবশ্যই রেজাল্ট ভালো পাবেন। তো দেখুন এই যে এই খরগোশগুলো আমি সবসময় দেই ঘাস, ভুসি, ভাত, কিছু ফল ফলান্তি এইগুলা খাওয়াই। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্তই, আশা করি ভিডিওটি বুঝতে অসুবিধা হয়নি। তো আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক দিকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই শৌখিন পাখির চ্যানেলের সাথেই থাকবেন। বাই।